কে এসেছে বলো না। তাই হালিমা তোমার ঘরে কে এসেছে বলো না, কে এসেছে বলো না। দোজাহানের বাদশা তিনি, দোজাহানের বাদশা তিনি, নবী সাল্লেওয়ালা। তাই হালিমা তোমার ঘরে কে এসেছে বলো না, বলো গো শুনতে চাই। নবী আমার গেলেন দেখো মাঠের ময়দানে, সর্প এসে হাওয়া করে মোর নবীজির মাথাতে, মোর নবীজির মাথাতে। মেঘিরা এসে নবীর মাথা, মেঘিরা এসে নবীর শরীর ছায়া করে কেমনে, বলো গো শুনতে চাই, বলো গো শুনতে চাই। ফারিস্তা জিবরাইল এসে লুকিয়ে থাকে কোন বনে, নবী পাকে চেহারা দেখিবে বলে লুকিয়ে থাকে কোন বনে, লুকিয়ে থাকে কোন দিকে। তাই হালিমা, তাই হালিমা তোমার ঘরে
কে এসেছে বলো না, দোজাহানের বাদশা।
এসে দুধ ভাই আব্দুল্লাহ সব কিছু বললেন। হালিমা বলল, বেটা তোমার আর যাওয়া হবে না, তোমার আর যাওয়া হবে না, যা ঘটেছে ঘটেছে, আর লম্বা চড়া করতে আমি চাই না। তাই তো নাকি গো, আর লম্বা চড়া করতে চাই না। আম্মা জান হালিমাকে বললেন, মা আমাকে একটু যেতে দাও, যেতে দাও, একটু যেতে দাও। নবী আমার কিছুদিন যাওয়া আসা করলেন। যাওয়া আসা করতে করতে আমার নবী পাকের একটু জ্বর এসেছিলেন। কি এসেছিল? জ্বর আসে না, জ্বর এসেছিল। নবী আমার জ্বর আসলেন। এখানে কেউ নাই কেন? এখানে কেউ নাই কেন? কোন কমিটি নাই কেন?
আমার নবী এমন করে আপনার জ্বর এসেছে, নবী আর মাঠে যেতে পারছে না। হযরত আব্দুল্লাহ একদিন দৌড়াতে দৌড়াতে চলে এসেছে, দৌড়াতে দৌড়াতে চলে এসেছে, আম্মা জান বিপদ ঘটে গেছে। কি বিপদ? নবী আমার একটা ছাগলকে ভালোবাসতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ছোট ছাগল, ছোট ছোট ছেলেরা মেয়েরা অনেকে দেখবেন ভালোবাসে না বাপ, হ্যাঁ ভালোবাসে। এমন করে নবী আমার একটা ছাগলকে ভালোবাসতেন। আব্দুল্লাহ এসে বলছেন, আম্মা জান হালিমা, দুধ ভাই মোহাম্মদ যে ছাগলটাকে ভালোবাসতো ওই ছাগলটাকে বাঘে নিয়ে চলে গেছে, পাওয়া যাচ্ছে না, বাঘে শিকার করে নিয়েছে। নবী আমার শুনে দে ছুট, আল্লাহ নবী দৌড়াতে আরম্ভ করেছে। ভাইয়া বাবাজি সোনা মানিকেরা জওয়ানেরা ও যুবকেরা ও আম্মা জান বোনেরা খালারা বেটিরা, আল্লাহ নবী দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই পাহাড়ি অঞ্চল এলাকা দিয়ে আল্লাহ নবী দৌড়াতে আরম্ভ করলেন। আল্লাহ নবী জঙ্গলে গিয়ে ডাক দিতে আরম্ভ করলেন। আল্লাহ নবী জঙ্গলে পৌঁছে গেলেন, একটা ছোট পাথরের উপরে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী গলার আওয়াজ ছেড়ে বললেন, ও জঙ্গলের বাঘেরা, ও জঙ্গলের সিংহরা, ও জঙ্গলের ভাল্লুকেরা, ও জঙ্গলের ময়ূরেরা, ও সর্পরা, আমি আখিরি নবী এসেছি, আমি মোহাম্মদ এসেছি, আমি আব্দুল্লাহর বেটা এসেছি, আমি আমেনার লাল এসেছি। তোমরা যে আমার ছাগলটা শিকার করে নিয়েছো, ওই ছাগলটাকে তোমরা এখনই আমি নবী মোহাম্মদ আমার সামনে হাজির করিয়ে দাও। জোরে বলে, আর একটু জোরে হবে না। আই বাবাজি ভাইরা রে, আমরা নবীকে চিনতে পারি নাই, নবীর শান সম্মান আমরা বুঝতে পারি নাই, নবীকে ভালোবাসতে পারি নাই। জঙ্গলের হিংস্র প্রাণীরা, জঙ্গলের জানোয়ারেরা, পশুরা আল্লাহ নবীকে কত ভালোবেসেছিলেন। ও ভাই বাবাজিরা, বাঘেরা গুটি গুটি পায়ে এসে আল্লাহ নবীর সামনে এসে লাইনে লাইনে কাতারে কাতার হয়ে গেল। সবাই লাইন দিতে আরম্ভ করলো। জঙ্গলের সিংহরা সবাই এসে লাইন দিতে আরম্ভ করলো। ময়ূরেরা এসে লাইন দিল, ভাল্লুকেরা এসে লাইন দিল, সর্পরা এসে লাইন দিল। নবী আমার এই সময় আল্লাহ নবী বললেন, এ বাঘেরা, সিংহরা, ভাল্লুকেরা, সর্পরা, কে আমার ছাগলকে শিকার করেছো? কে আমার ছাগলকে ক্ষতি করেছো? আমি মোহাম্মদ যে ওই ছাগলটাকে বড় প্যার করি, আমি যে বড় ভালোবাসি। এ জঙ্গলের সিংহরা, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, নষ্ট করে দিও না, ক্ষতি করে দিও না। ওই সময় বাঘেরা আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ পাকের কাছে দোয়া চায়, ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আমাদের জবানটা আপনার হাবিব যেন বুঝতে পারে, আল্লাহ সে তৌফিক এনায়েত করবে। বাঘেরা বাঘের জবান দিয়ে আল্লাহ নবীকে বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবিটা ক্ষমা করে দেয়, বেয়াদবিটা মাফ করে দেয়। হুজুর আমরা জঙ্গলের বাঘেরা, হুজুর আমরা জঙ্গলের সিংহরা, হুজুর আমরা জঙ্গলের ভাল্লুকেরা আপনার ছাগলটা খাবার জন্য শিকার করি নাই, নষ্ট করার জন্য শিকার করি নাই, আপনার ছাগলটাকে আমরা কোনো ক্ষতি করি নাই। আল্লাহ নবী বললেন, কেন গো বাবা, তাহলে কেন শিকার করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রত্যেকটা দিন মাঠে আসতেন ময়দানে, আমরা জঙ্গল থেকে, আমরা বাঘেরা, সিংহরা, ভাল্লুকেরা, আমরা আপনার দিদার পেয়ে যেতাম, আপনার নোরানি চেহারা, আপনার সুন্দর চেহারা আমরা সবাই দেখতে পেয়ে যেতাম। হুজুর আমরা বাঘেরা সিংহরা খুশি হয়ে যেতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আজ কয়টা দিন আপনি জঙ্গলে আসেন নাই, হুজুর আপনি কয়টা দিন আপনি মাঠে ময়দানে আসেন নাই, এজন্য আমরা বাঘেরা, আমরা ভাল্লুকেরা, আমরা সর্পরা, আমরা ময়ূরেরা, আমরা অস্থির হয়ে গিয়েছিলাম। আহারে, মায়ার নবীকে কি আর দেখতে পাবো নাই, আল্লাহ নবীর কি দিদার পাবো নাই, আল্লাহ নবীর কি দিদার পাবো নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বেয়াদবিটা ক্ষমা করে দেন, বেয়াদবিটা মাফ করে দেন। হুজুর আমরা এজন্যই সকলে পরামর্শ করে, সকলেই যুক্তি যাত্রা করে হুজুর আপনার মহাব্বতের ছাগল, আপনার ভালোবাসার ছাগল আমরা স্বীকার করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটা খাওয়ার জন্য নয়, আখিরি নবীর দিদার করার জন্য। আর একটু জোরে হবে না? ও বাবাজিরা, ওই নবী আমার উম্মতি মুহাম্মদীদেরকে ভালোবাসতেন। আল্লাহ নবী কান্নাকাটি করেছিলেন, আল্লাহ আমার উম্মাত উম্মাতানির কি হবে, আল্লাহ আমার উম্মাত উম্মাতানি কোথায় যাবে? ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার আশিক, আমার দিওয়ানা দিওয়ানি, আমার উম্মাত উম্মাতানি যারা হবে তাদেরকে সঙ্গ না নিয়ে আল্লাহ আমি দয়ার জান্নাত নসিব হব নাই, আল্লাহ আমি জান্নাতে যাব নাই যতক্ষণ না আপনি আমার ভালোবাসার উম্মাত উম্মাতানিকে আল্লাহ জান্নাত নসিব না করিয়ে দেবে। ও ভাই বাবাজিরা, ও আমার আম্মা জানো বোনেরা, আল্লাহর ওলি জিন্দা ওলি, পাঁচটা ওলি শুয়ে রয়েছে, পাঁচজন আউলিয়া কেরাম হুজুর শুয়ে রয়েছে। হুজুরদের পদধূলি আমি গুনাহগার খাতাকার সিয়াকার, আমি হাসানুজ্জামান কাদেরী, আমি মাথায় নিয়ে আপনাদের সম্মুখে একটুখানি হাতটা ফেলিয়ে দিলাম। ওই নবীকে ভালোবেসে আখিরি নবীর মহাব্বতে এ বারোই রবিউল আউয়াল উপলক্ষ করে কোন একজন ভাই হবে না, আল্লাহ নবী সিরাতুন নবী, আল্লাহ নবীর মিলাদুন নবী, আল্লাহ নবী বারোই তারিখ এসেছিলেন। ওই বারো তারিখের দিকে লক্ষ্য করে কোন একজন ভাই আব্বা মা মারা গেছে, দাদু দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে, তাদের জন্য একটুখানি দোয়া চেয়ে বলবে, হুজুর এ মাহফিলে আমি বারোশো টাকা দেব, আল্লাহ নবীর মহাব্বতে একটু মায়ের জন্য, বাপের জন্য, দাদা দাদির জন্য দোয়া করবে, আমি মুসাফির তাদের জন্য আল্লাহর ওলি দরবারে দোয়া চাইব। কোন একজন ভাই হবে না।
বারোই রবিউল আউয়াল উপলক্ষ করে বারোশোটা টাকা কেউ একজন আব্বা মায়ের নামে যদি না থাকে একটু লিখিয়ে দেবে। হযরত আবু বকর বললেন, যদি কেউ জাশনে ঈদ মিলাদুন নবীতে যদি কেউ এমন করে একটা টাকা খরচ করে, একটা টাকা খরচ করে, আমি আবু বকর বললাম তাকে সঙ্গ না নিয়ে আমি দয়ার জান্নাত যাব না, যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা টাকা যদি কেউ খরচ করে, আমি বারো তারিখের মহাব্বতে নবী পাকের আসার দিন, নবী পাকের আগমনের দিন, ওই বারো তারিখ উপলক্ষ করে বারোশোটা টাকা কোন একজন মায়ের বেটা, আব্বার একটা বেটা না থাকলে পরে দেবেন, দিয়েছেন আমি জানি, তবে আমি গুনাহগার মুসাফির, একটু আমার সাথে একটুখানি সঙ্গ দিয়ে এক নম্বরে, প্রথম নম্বরে কেউ একজন হবে না বারোশোটা টাকা, বেশি বলি নাই, একটা টি শার্ট একটা জামার দাম বলেছি। কেউ একজন হবে না কোনো মায়ের বেটা, কোন নবী পাকের আশিক, নবী পাককে ভালোবাসনেওয়ালা কোন একজন বারোশোটা টাকা আমার নবী পাকের ভালোবাসায় একজনকে দেখতে চাই। হ্যাঁ আমার বাবাজি ভাইরা, আল্লাহ নবী বললেন বাপ মায়ের জন্য, দাদু দাদির জন্য, মুসলিম মুসলিম ভাই আমার, বাপ মা দাদু দাদির জন্য দুই হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দুই হাজার টাকা দাতা, জিন্দাবাদ জিন্দাবাদ। কেউ একটা হবে না ভাই বারোশোটা টাকা, একজন কেউ একটা। আমি একটু দোয়া করব আল্লাহর কাছে, খাস দরবারে বসে রয়েছি, পাঁচজন আল আউলিয়াগণ রয়েছে বাবা, আমার বিশ্বাস এ দোয়া আল্লাহ বিফলে দেবে না, কেননা পাঁচজন আল্লাহর ওলির নিগাহে আমায় আপনি রয়েছে বাবা। কেউ একজন হবে না আব্বা মা ব্যবসা বাণিজ্যের নামে বারোশোটা টাকা আল্লাহ নবীর ভালোবাসায়, যে ভালোবাসায় হযরতে আবু বকর নিজের ঘর উজাড় করে দিয়েছিল, যে ভালোবাসায় বিবি খাদিজা নিজের এমন করে অট্টালিকা মহল ছেড়ে দিয়ে, চাকরানি ছেড়ে দিয়ে, সবাইকে ছেড়ে দিয়ে নবীর ভালোবাসায় চলে এসেছিল। সৈফুর সৈফুর ভাই আমার আব্বা মায়ের নামে বারোশো টাকা প্রথম নম্বরে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। আল্লাহ পাক দানগুলি কবুল করে নেন। আল্লাহ আমার ভাই জান দু হাজার টাকা, আল্লাহ আরেকজন ভাই বারোশো টাকা। আল্লাহ পাক আমি গুনাহগার খাতাকার সিয়াকার বদকার দোয়া চাই, কাল কিয়ামতের দিনে মাহশারের ময়দানে আল্লাহ সূর্যটা মাথার উপরে আসবে, কেনগুলো টকবক টকবক করে ফোটাবে, কাউরে বা নাক দিয়ে কান দিয়ে বাইর হয়ে যাবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ আপনার নবী পাকের হাতে আল্লাহ হাউসে কাউসারের পানি আল্লাহ আপনাদেরকে নসিব করে দেবে। আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না, আল্লাহুম্মা আমিন। ও ভাই বাবাজিরা, আল্লাহ নবীর ভালোবাসাই, আল্লাহ নবী সাদকাই, আল্লাহ নবী সাহাবীদের ভালোবাসাই যদি আপনি টাকাটা দিতে পারেন, আর যদি না পারেন এক মাস পরে দেবেন, দুই মাস পরে আপনি দেবেন, নামটা একটু লিখে দেবেন বাবা। দ্বিতীয় নাম্বারে একজন মায়ের বেটা, একজন আব্বার বেটা, একটুখানি দোয়াটা চেয়ে বলবে, হুজুর আমি একটুখানি দেব, আমার কাছে নাই, কিছুদিন পরে দেব, নামটা লিখে নেন। দ্বিতীয় নম্বরে বারোশো টাকা কে একজন আছে বাবা? খুব কি বেশি হয়ে যাচ্ছে চাওয়াটা? আমি নবী পাকের ভালোবাসা একটু চেয়েছি, আমি জানি আপনারা দিয়েছেন, তবে একটু সংযুক্ত যদি হতেন, সম্পর্ক যদি তৈরি করতেন, বহু মানুষ দিয়েছেন আমি জানি। বাবাজি একটুখানি যদি আর একজন কোনো ভাই, কোনো মা, কোনো বোন যদি একটুখানি দিতেন, খোদার কসম আমি এমন করে আল্লাহর কাছে খালি আজকের জন্য নয়, যত জায়গায় আমি জলসা করব তত জায়গায় আপনার জন্য আমি দোয়া করব, দোয়া করব যত জায়গায় আমি জলসায় যাব। যে একটুখানি মনটা খুলে মন উজাড় করে, আব্বা মা কবরে চলে গেছে, মা ভাই বোন কবরে চলে গেছে, বারোশোটা টাকা চেয়েছি, রেস্টুরেন্টে গেলে আপনার ফু দিয়ে তারা টাকাটা নিয়ে নেবে। রেস্টুরেন্টে গেলে এক কাপ চা আর এমন করে এগ রোল চাউমিন খেয়ে শেষ হয়ে যাবে। বারোশোটা টাকা নবীর সদকা একটু চেয়েছে, যে নবীকে বাঘেরা ভাল্লুকেরা এমন করে নবীকে ভালোবেসেছিলেন, নবীর দিদার তারা করার জন্য ব্যাকুল হয়ে গিয়েছিল। যে একজন কোনো ভাই হবে না, তিন নম্বর একটুখানি একজন কোনো ভাই তিন নম্বরে, কোনো মা হ্যাঁ কেউ একটু হবে না বাবাজি। ও আমিনার নয়ন মনি তোমার।